দেখেন প্রথমে একটি বাইক কিভাবে চুরি হচ্ছে। প্রথমে দেখেন তো ভালো করে ভিডিওটা। এই যে একজন ভাই বাইকটা রেখে চলে যাবে, হ্যাঁ, তিনি ভালো করে স্ট্যান্ড করতাছেন। এই তো চাবি নিতাছেন, তারপর এই তো চাবি রাইকা যাইতাছেন খেলা দেখতে। ওখানে বিরাট বড় ফুটবলের খেলা চলতেছে। এই তো যাইতাছে, এই তো এই তো দেখতে পাচ্ছেন হাত দিছে মোটরসাইকেলে, একটা চেকের শার্ট পিন্ন, দেখেন ভালো করে। এই তো এখন দেখতাছে সাইকেলটা সব কিছু ঠিক আছে কি না দেখতাছে, দেখেন দেখেন, হ্যাঁ হাত দিয়ে দেখতাছে, গার লোক লাগাইল, দেখেন ফোন দিতাছে তার বন্ধুকে, বলে একটা মাল পেয়েছে মামা, একটা বাইক পেয়েছে, এটা মাল ভালো বাইক পেয়েছে। দেখেন তো, এই তো এই তো ভালো করে দেখেন, এই তো ফোন দিবে তার বন্ধুকে, বন্ধু চলে এসেছে বোধহয়, এই তো এসে গেছে। হ্যাঁ, কালো টি শার্ট পরনো বন্ধুটা দেখেন এখন পরামর্শ করতেছে যে কিভাবে নিবে, কি করতে হবে, অনেক কিছু দেখতাছে। হ্যাঁ, তো অনেক অনেক দেখতে পাচ্ছেন এখানে মানুষ। হ্যাঁ, এখন তারা পরিকল্পনা করে যে কেমনে কীরকম করলে ভালো হয়। হ্যাঁ, তো দেখেন এখানে গ্রাম পুলিশ ভাই আছে একজন, আঙ্কেলে পান খেয়ে গেছে, দেখেন পরামর্শ করতেছে। এই তো মামা দেখতাছে কীরকম করবে, চাবি নাই, চাবি দেখতাছে আছে কি না। তারপর দেখেন ভালো করে, এই তো দেখেন তো ভালোভাবে ভিডিওটা দেখেন, ঘোরাঘুরি করতেছে কীরকম কি কাজ করবে, কিভাবে নেবে। এখন তারা পরামর্শ অনেক চিন্তা করছে, যদি ধরা খায় তাহলে অনেক মাইর খেয়ে যাবে, এগুলো চিন্তা করতেছে। তো তখন এই তো লাত মেরেছে, ভেঙে ফেলেছে গাল লোকটা। হ্যাঁ, গাল লোক ভেঙে ফেলেছে। অনেক কেয়ারফুল হয়ে বাইক রাখতে হবে, দেখতে পাচ্ছেন। তো দেখেন ভিউয়ার্স ভিডিওটা, ওরা কিন্তু যে কাপ ধরেছে এবং যে পরিমাণ ধারণা করতেছে ওরা বাইকটা নিয়ে যাবে। অনেক লোক এখানে, দেখেন কার বাইকে, এই তো ঘুরাই ফেলাছে। এই তো দেখেন সব কিছু ঠিকঠাক আছে, এখন কাজটা করে নেবে। এই তো দেখেন আপনি সব সময় কাজটা করে যাবে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনারা ভালো রকম করে দেখেন যে। তো দেখেন ভিউয়ার্স ভিডিওটা ভালো করে, এখন কি করবে, কি করতেছে, নিয়ে যাবে নিচেতে। এই তো মামা বোঝা যাচ্ছে তার নিজস্ব বাইক। এই তো ডাবল স্ট্যান্ড করে ঘুরাচ্ছে, ঘুরিয়ে ফেলেছে। তারপর এখন এই উঠ মামা, যা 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 তোলে যা, এই তো টান দিছে, আর কই পাবে। তারপর ফুটেজটা দেখবেন আপনারা, এবং ভিডিওটা দেখে যারা যারা বাইকার ভাইদেরকে বলছি, অনেক বাইক রাখেন এরা, আপনারা বাইকগুলো তালা মেরে রাখবেন, কেননা যার চলে যায় সে বুঝে কি জিনিস হারিয়ে গেছে। এই বাইকটা কি কখনো আর ফিরে পাবে?